ইনশাআল্লাহ। খুব দ্রুত কিন্তু এগুলা ব্রিড করবে, একদম চমৎকার কালেকশন। যেগুলোর গলায় মালা আছে, এটা যেমন এই একটা ঝুলে আছে, এটা ব্লু মেলটা বসে আছে, এটা এই মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দেখতেই পারলেন আপনারা, মাশাআল্লাহ দেখতেই পারলেন। আমি জানতাম না যে পাখিটা ডিম পেড়ে দিছে, আলহামদুলিল্লাহ। এটা আমার ঘরের প্রথম ব্রিড এই পাখিটার। আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে পাখিটা দেখতেই পাচ্ছেন, এই পাখিটা হলো একটা জোড়া,
পড়বে আপনার জন্য জোড়া 5800 টাকা। পাইনাপেল কনুর জোড়া পড়বে 5600 টাকা। আর যেটা সিঙ্গেল মেল আছে ইয়েলো পড়বে
এটা করাতে পারবেন। মেলটা কালো চোখের, ফিমেলটা লাল চোখের। জোড়াটা নিলে অনলি ফর 5000 টাকা পড়বে আপনার জন্য। অনলি ফর 5000 টাকা হলে জোড়াটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন সম্পূর্ণ। এটা কিন্তু অলরেডি হাড়িতে বসে পড়ছে, নেস্টিং করতেছে, যে কোনো সময় এটা ডিম দিয়ে দিবে। দিয়ে ভায়োলেটের মধ্যে যে কোনো সময় ডিম দিয়ে দিবে পাখি, ফুল লোডে আছে পাখি, যে কোনো সময় ডিম পারবে। এটা হচ্ছে মেল, এই যে দেখায়
টাকা পড়বে। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবে ইনশাল্লাহ। 6 মাসের মধ্যে পাখি ডিম বাচ্চা না করলে রিটার্ন। এবং ডিম আপনারা যদি কিছুদিন ওয়েট করেন ডিম সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবিত আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনার জন্য নিয়ে আসছি আজকে বেশ কিছু পাখি। এর মধ্যে টিয়া পাখি আছে, আছে কনিউর পাখি, লাভ বার্ড এবং কোকাটেলের কালেকশন রয়েছে। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ বেশ কিছু পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো আপনারা মাশাআল্লাহ আজকের ভিডিওতে বেশ কিছু পাখি থাকবে, তার মধ্যে আমরা শুরু করতেছি একদম আকর্ষণীয় একটা দুজোড়া পাখি দিয়ে, যেটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া। আপনারা কিন্তু আমাদের কাছে সবসময় চেয়ে থাকেন এই পাখিটা, আমরা কিন্তু দিতে পারি না আপনাদের, কারণ এগুলো অ্যাভেলেবল আমার সেটআপে থাকে না। তো আজকে মূলত আমরা দুই জোড়া ব্রিডিং পেয়ার নিয়ে আসছি। এখানে দুই জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া ব্রিডিং পেয়ার রয়েছে। জায়গা স্বল্পতার কারণে সুন্দর করে সেটআপ আমরা দিতে পারি নাই। এইখানে দুটা মেল আছে এবং দুইটা ফিমেল আছে, একদম রানিং পেয়ার, আগে ডিম বাচ্চা করা। একটা জোড়ার বয়স হচ্ছে 5 বছর, আরেকটা জোড়া হচ্ছে আপনার 2.5 বছর বয়স। এই পাখিগুলো আপনারা যদি নিচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদমই ব্রিডিং করাতে পারবেন সিজন আসলে ইনশাল্লাহ। খুব দ্রুত কিন্তু এগুলা ব্রিড করবে, একদম চমৎকার কালেকশন। যেগুলোর গলায় মালা আছে, এটা যেমন এই একটা ঝুলে আছে, এটা মেল ছেলে পাখি, ছেলে টিয়া। আর যেটা গলায় মালা নেই, দেখছেন বক্সে ঢোকার চেষ্টা করতেছে, যেটা গলায় মালা নেই ওটা হচ্ছে ফিমেল, আপনারা সকলে জানেন সেটা। এই দেখতেই পাচ্ছেন পাখিগুলোর কালার, সাইজ এবং কোয়ালিটি। যেটার গলায় মালা আছে এটা মেল, আর যেটার মালা নাই ওটা হচ্ছে ফিমেল। এই একটা মেল পাখি দেখতে পাচ্ছেন এখানে ঝুলতেছে, এটা হলো গলায় মালা আছে, এটা প্রাপ্তবয়স্ক একটা মেল। এই যে দেখেন চমৎকার।
চমৎকার কালেকশন কিন্তু, অনেক বড় সাইজের পাখিগুলো, সরাসরি না দেখলে বুঝবেন না আপনারা, খুবই বড় সাইজের। বাংলাদেশে যে কোনো জেলায় পাঠানো যাবে ইনশাল্লাহ। আপনারা আলোচনা করে আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। দুই জোড়া পাখি এক এক জোড়া দাম পড়বে আপনার জন্য মাত্র ৫,৫০০ টাকা করে। এগুলো কোনো জঙ্গলের পাখি না বা ধরা পাখি না, এগুলো সম্পূর্ণ খাঁচায় পালা পাখি, ছোটকাল থেকে পাইলা বড় করা হয়েছে। ইনশাল্লাহ সিজন আসলে এগুলো থেকে ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা। প্রতি জোড়া ৫,৫০০ টাকা করে পড়বে। দুই জোড়া নিলে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
এগুলো সেল হয়ে গেছে, তো আপনাদের আমি দেখাচ্ছি এখন যে কালেকশনগুলো। এটার মধ্যে ইয়েলো সাইডেড কোন হচ্ছে যে দুইটা, এই দুইটা হলো জোড়া, ডিএনএ কার্ড সহকারে আপনারা নিতে পারবেন। দাম পড়বে ফিক্সড প্রাইস ৫,৬০০ টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই। আর এটা হচ্ছে পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর, যেটা বাম পাশে এটা মেল, নিচেরটা হলো ফিমেল। আর ইয়েলো সাইডেড কোনোরের এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল আছে, এটাও কিন্তু ডিম বাচ্চা করা পাখি, সিঙ্গেল মেল। তো এই পাঁচটা যদি কেউ একসাথে নেন অবশ্যই এটা ডিসকাউন্ট পাবেন। আপনারা আমি একটু দেখানোর চেষ্টা করি বুকের কালারটা। পাখিগুলো এত চঞ্চল যে বুকের কালারটা দেখাতে পারতেছি না। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে বুকের কালার দেখে পাখিগুলো সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সবগুলো লোকাল ব্রিডের পাখি এবং বড় সাইজের সুস্থ সবল পাখি। ইয়েলো সাইডেড কনুর পড়বে আপনার জন্য জোড়া ৫,৮০০ টাকা। পাইনাপেল কনুর জোড়া পড়বে ৫,৬০০ টাকা। আর যেটা সিঙ্গেল মেল আছে ইয়েলো সাইডেড কনুরের, ওটা পড়বে মাত্র ৩,০০০ টাকা ফিক্সড প্রাইস। আপনারা যেমন সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আপনাদের আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে। বরাবরের মতো আপনারা জানেন সবাই আমাদের সেটআপে সবসময় বরাবরের মতো বাজিগর থাকে। তো ইদানিং আমরা বাজিগরটা নিয়ে শুরু করতেছি। আলহামদুলিল্লাহ এই বাজিগরগুলো আপনারা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট এবং রানিং রয়েছে, রেইনবো রয়েছে। যদি কারো আপনাদের প্রয়োজন হয় নিতে পারবেন। যেগুলো রেইনবোর মধ্যে আছে জোড়া ১৫০০ টাকা পড়বে। আর যেগুলো ক্লাসিকের মধ্যে আছে জোড়া ১,০০০ টাকা। যেগুলো নিউ অ্যাডাল্ট আছে এগুলো জোড়া ৬০০ থেকে ৮০০ টাকা। ইনশাল্লাহ আপনারা দেখে নেন। এখানে বেশ কিছু পাখি আছে, একটি পাখি পুরো মুডে আছে, ফুল মুডে আছে, রেইনবোর মধ্যে আছে, ক্লাসিক আছে, হোয়াইটের মধ্যে আছে, লুটিনো আছে। লুটিনো বাজিগরের একটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। লুটিনো বাজিগরের রানিং পেয়ার, এটা একদম ডিম বাচ্চা করা, সাকসেসফুলি ডিম বাচ্চা করা একবার এই পাখিটা। এটা যেটা ঝুলে আছে পিছন দিকে ওটা ফিমেল, আর যেটা বসে আছে লাঠিতে এটা মেল। এই জোড়াটা যদি কেউ নেন একদম ১২০০ টাকা পড়বে। আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই পাখিগুলো যদি জোড়া মিলিয়ে কেউ নেন জোড়া পড়বে মাত্র ৬০০ টাকা করে। আর যদি সবগুলোকে একসাথে নেন অবশ্যই আপনারা ডিসকাউন্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ। হয়তো আমরা খুব শীঘ্রই এই জোড়াটার থেকে ভালো একটা নিউজ পেতে যাচ্ছি ইনশাল্লাহ। ডিএ ভায়োলেট মেল, এই পাখিটা ছেলে পাখি, বুকে কালার মার্কিং দেখেন মাশাল্লাহ। আর এটা ফিমেল যেটা, এটা কিন্তু অলরেডি হাড়িতে বসে পড়ছে, নেস্টিং করতেছে, যে কোনো সময় এটা ডিম দিয়ে দিবে। ডিএ ভায়োলেটের মধ্যে যে কোনো সময় ডিম দিয়ে দিবে পাখি, ফুল লোডে আছে পাখি, যে কোনো সময় ডিম পারবে। এটা হচ্ছে মেল।
এই যে দেখায় আপনাকে, এটা হচ্ছে মেল ডিএ ভায়োলেটের, এটা ছেলে পাখি আর এটা হলো মেয়ে পাখি। যে কোনো সময় ডিম দিবে ইনশাল্লাহ। জোড়াটা ৫,৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো রকম দামাদামি নেই, ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, এখানে গ্রিন ফিশার অপালাইনের একটা জোড়া আমরা দেখতেছি, যেটা পিছন দিকে ঝুলে আছে। এটা হলো মেল আর নিচেরটা হলো ফিমেল। এই পাখিটাও ফুল মুডে আছে ইনশাল্লাহ, খুব দ্রুত এটা থেকে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। অনেকে কথাবার্তা বলতেছেন পাখিটা নেওয়ার জন্য, কিন্তু এখনো কেউ কনফার্ম করে নাই, যার কারণে ভিডিও তো দেওয়া। যে কোনো সময় পাখিটা সেল হয়ে যাবে। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তার নাম্বারটা বলে দিচ্ছি, 01704737875। এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইনে পাখি ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আপনাদের আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে। আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর, এইখান থেকে সারা বাংলাদেশের পাখি আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এই পাখিগুলো দেখতেই পাচ্ছেন কি বড় সাইজের এবং চমৎকার কালারের মধ্যে রয়েছে। এই পাখিগুলো জোড়া নিলে মাত্র পড়বে আপনার জন্য মাত্র ৪,৫০০ টাকা। এই জোড়াটা মাত্র ৪,৫০০ টাকা হলে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে একটা জোড়া দেখতেছেন, এখানে যেটা নিচের দিকে আছে এটা হলো ফিমেল, এই যে নিচের দিকে, আর এটা হচ্ছে মেল। মেলটা কালো চোখের আর ফিমেলটা হলো লাল চোখের। ফিমেলটা লুটিনো ফিশার রেড আই আর মেলটা হচ্ছে ইয়েলো ফিশার। এই জোড়াটা যদি কেউ নেন, একদমই নিউডাল পাখি, আগে কখনো ডিম বাচ্চা করেনি, ইনশাল্লাহ আপনারা নিলে এই সিজনে ডিম বাচ্চা করাতে পারবেন। মেলটা কালো চোখের, ফিমেলটা লাল চোখের। জোড়াটা নিলে অনলি ফর ৫,০০০ টাকা পড়বে আপনার জন্য। অনলি ফর ৫,০০০ টাকা হলে জোড়াটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, চমৎকার কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইখানে চমৎকার আরেকটা জোড়া আছে আমাদের, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আশা করি তাহলে বুঝবেন বিষয়টা। এই যে দেখেন, ভায়োলেট পার ব্লু মেলটা বসে আছে। এটা এই মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দেখতেই পারলেন আপনারা, মাশাআল্লাহ দেখতেই পারলেন। আমি জানতাম না যে পাখিটা ডিম পেড়ে দিছে। আলহামদুলিল্লাহ, এটা আমার ঘরের প্রথম ব্রিড এই পাখিটার। আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে পাখিটা দেখতেই পাচ্ছেন, এই পাখিটা হলো একটা জোড়া। মেলটা green Fischer opaline, sorry violet opaline, ফিমেলটা green fisher opaline. আলহামদুলিল্লাহ এই জোড়াটা আমাদের বাসায় ডিম পেড়েছে আলহামদুলিল্লাহ, দেখতেই পারলেন আপনারা। পাখিটা বসেছিল ডিমে। আলহামদুলিল্লাহ জোড়াটা যদি নিতে চান, জোড়াটা মাত্র ৫,০০০ টাকা পড়বে। আপনারা আপনার সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডিম সহকারে দিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, ডিম সহ দিয়ে দিব। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মেলটা ভায়োলেট অপালাইন, ফিমেলটা গ্রিন ফিশার অপালাইন। আলহামদুলিল্লাহ যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে বেশ কিছু ইয়েলো কালার পাখি দেখতেছেন আপনারা, লাভ বার্ড। এগুলোর মিউটেশন হচ্ছে ইয়েলো কালার, মাথাটা কালো হয়, বডি সবুজ হয়, লেজটা কালো কালো হয়, আর মাথার গলার দিক দিয়ে হলুদ কালার হয়, বডিটা হলুদ হয়। এগুলোর পাখি বয়স 5 থেকে 6 মাস এবং রানিং পাখিও আছে এর মধ্যেই। আপনার যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিএনএ সফট কপি সহকারে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। সবগুলো লোকাল ব্রিডের পাখি ক্লোজিং করানো আছে। জোড়া হচ্ছে আমরা খুচরা 5000 টাকা করে বিক্রি করতেছি। আপনারা যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন।
আমাদের সেট আপে লুটিনো বাজিগারের একটা মাস্টার পেয়ার আছে, এটা ডিমে ছিল, গত ভিডিওতে আপনারা দেখছেন। এই ডিমটা ইঁদুরে খেয়ে ফেলছে, ইঁদুরের কারণে ডিমগুলো সব নষ্ট হয়ে গেছে। বাচ্চা ফোটার আগে ডিমগুলো ইঁদুর সব নষ্ট করে ফেলছে। এই লুটিনো বাজিগারের মেল আর এটা হচ্ছে ফিমেল, এটা ভিতর দিকে আছে। তো এই জোড়াটা আমরা সেল করে দিব। জোড়াটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম মাস্টার পেয়ার, আগে 3বার ডিম বাচ্চা করা আমার বাসায়। আলহামদুলিল্লাহ। জোড়াটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। মাশাআল্লাহ, আপনারা গত ভিডিওতে দেখছেন এই পাখিটা ভায়োলেট অফলাইনের মধ্যে একটা পাখি আমাদের সেটআপে আছে। এটা হালকা ময়লা লাগছে, বডিতে কোনো মাস্কিং নাই, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এটা বডিতে হালকা ময়লা, কোনো রকম মাস্কিং না। ফ্লাশ দিয়ে ভিডিও করতেছি জন্য আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে ভায়োলেট অফলাইন, অনেকে ব্লু অফলাইনও বলেন। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান ডিএনএ ছাড়া পেয়ার কনফার্ম আছে ইনশাল্লাহ। যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে এই সিজনে ব্রিডিং করাতে পারবেন। মাত্র ৭,৫০০ টাকা পড়বে, কোনো রকম দামাদামি কোনো সুযোগ নাই। ৭,৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ব্লু অফলাইন জোড়াটা পড়বে মাত্র ৭,৫০০ টাকা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেছেন এখানে আরেকটা জোড়া আছে, চমৎকার কালার কোয়ালিটির মধ্যে আছে। মেলটা ব্লু অপালাইন, ফিমেলটা ভায়োলেট ফিশার। তো এই জোড়া যদি নিতে চান আমাদের কাছ থেকে, আগে কখনো ডিম বাচ্চা করেনি, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। যদি আমাদের কাছ থেকে নিতে চান অনলি ৬,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিক্সড প্রাইস ৬,০০০ টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সব পেমেন্ট করা 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন পাখি, এবং আমরা 100% বিশ্বস্ত, আপনাদের পেমেন্ট নিয়ে কোনো ইস্যু নাই। যদি যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের হাতে হাতে পাখিগুলো পৌঁছে দিব। আর যদি লোকেশনে কেউ আসতে পারেন অবশ্যই এসে দেখে শুনে নেবেন। যারা ডেলিভারি নেবেন তাদের ক্ষেত্রে বললাম পেমেন্ট করার সাথে সাথে পাখিগুলো ডেলিভারি চলে যাবে আলহামদুলিল্লাহ।
এখানে জাদুর বাক্স, জাদুর বাক্সের মধ্যে আছে এক জোড়া জাদু।
মাশাআল্লাহ, এটা এখনো ডিমে আসে নাই। এই যে পাখিটা বক্সে যাতায়াত করতেছে। মিউটেশনটা যদি দেখাই আপনাদের, মিউটেশনটা হচ্ছে লুটিনো ফিশার, একদম চমৎকার কালার এবং সাইজের পাখি। কত বড় সাইজে দেখতেই পাচ্ছেন লুটিনো ফিশার লাভবার্ড, লাল চোখের টকটকা লাল, চমৎকার সাইজ এবং কালারের মধ্যে আছে। লুটিনো ফিশার এই জোড়াটা যদি নিতে চান আমাদের কাছ থেকে অনলি ফর 6000 টাকা পড়বে। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবে ইনশাল্লাহ। 6 মাসের মধ্যে পাখি ডিম বাচ্চা না করলে রিটার্ন। এবং ডিম আপনারা যদি কিছুদিন ওয়েট করেন ডিম সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ এই জোড়াটা আমাদের কাছ থেকে। এটা পেটে ডিমের লোড আছে ইনশাল্লাহ, যে কোনো সময় এটা ডিম পেড়ে দিবে। আপনারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। একদম চমৎকার সাইজ কালারের পাখি, মাত্র 6000 টাকা জোড়া।
মাশাআল্লাহ। 6 নম্বর বাক্স আমাদের জাদুর পাখি রয়েছে, একটা জাদুর বাক্স। এই বাক্সটার মধ্যে একজোড়া পাখি আছে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ,
এটা হলো গ্রিন ফিশার অপালাইন আর গ্রিন ইউইং অপালাইনের একটা জোড়া। এই পাখিটাও ডিমে যে কোনো সময় এসে পড়বে, ডিম লোড আছে। তো আলহামদুলিল্লাহ এই পাখিটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। একটু ভালোভাবে দেখাই দিই আপনাদের সেজন্য। এই যে এটা ইউইং অপালাইন, এটা ফিমেল, আর যেটা গ্রিন ফিশার অপালাইন ওটা মেল। তা আলহামদুলিল্লাহ এই জোড়াটাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 5500 টাকা, কোনো রকম দামাদামির সুযোগ নেই, ফিক্সড প্রাইস। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাখিগুলো সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। ইনশাআল্লাহ যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারেন।
আজকের ভিডিও শেষ আকর্ষণ হচ্ছে এটা। অনেকে লাভবার্ডের কলোনি করতে ভালোবাসেন, তাদের জন্য মূলত এই পাখিগুলো আজকে আমার এখানে আমি আপনাদের দেখাচ্ছি। লুটিনো রেডের অফলাইনের বেবি আছে 4 মাস বয়সের, এখানে 1 পিস, 2 পিস এবং 3 পিস। আর একটা পাখি আছে এই যে লুটিনো অফলাইনেরই রেড হেড একটা মেল পাখি। এই পাখিটার একটু পায়ের সমস্যা, আপনারা সবাই দেখছেন এটা। এই পাখিটা যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর লুটিনো অফলাইনের বেবি যদি আরো কারো লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, যে কত পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই লুটিনো রেডের অফলাইনের বেবিগুলো এবং এই লুটিনো অফলাইনের মেলটা যেটা স্প্লিট লেগের সমস্যা, এটা যদি কেউ একসাথে নেন ইনশাল্লাহ আপনাদের জন্য পার পিস 1000 টাকা রাখবো ফিক্সড প্রাইস। তাছাড়া অন্যান্য মিউটেশন আছে, যেমন এটা পারব্লু ফিশার মেল আছে একটা, গ্রিন ফিশার অপালাইন একটা ফিমেল আছে যে পেছন দিকে দেখা যাচ্ছে। তারপরে হলো অ্যালবিনো ফিশারের একটা জোড়া আছে রানিং, জায়গা নাই এই কারণে রাখা হয়েছে এখানে। এই জোড়াটা পড়বে মাত্র 6000 টাকা। তাছাড়া হলো একটা ভায়োলেট পারব্লুর সাথে যেটা ছিল ফিমেলটা, এটা একটা এখানে আছে সিঙ্গেল, এটা মেল, ফিমেল না সরি মেল। এই মেলটাও পড়বে মাত্র 1500 টাকা ইনশাল্লাহ। আপনারা এটা সিঙ্গেল দেওয়া যাবে না, এটা জোড়া হিসেবে নেওয়া লাগবে। জোড়া পড়বে 4500 টাকা, এটা সিঙ্গেল নিলে পড়বে 2000 টাকা। আপনার এই গ্রিন ফিশার একটা বেবি আছে, আপনারা চাইলে এগুলো নিতে, এটাও পড়বে 1000 টাকা গ্রিন ফিশারটা।
যদি কেউ নিতে চান নিতে পারবেন, এক পিস দুই পিস হবে না, সাথে একবারে 5 4 পিস 5 পিস যা আছে সব নেওয়া লাগবে। যে রুটিন অফলাইন তিনটা, এখানে একটা চারটা, আর গ্রিন ফিশার একটা, এই পাঁচটা যদি কেউ একসাথে নেন 1000 টাকা পিস পড়বে। ফিক্সড প্রাইস 1000 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো আজকে ছিল এই পাখিগুলো ছিল, আপনারা যাদের পছন্দ হয়েছে তারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।